টমাস ফুলার সতেরোশো দশ খ্রিস্টাব্দে তার জন্ম। তিনি ছিলেন একজন আফ্রিকান ক্রীতদাস, যিনি তার গাণিতিক দক্ষতার জন্য বিখ্যাত হয়েছিলেন। মানব ক্যালকুলেটর খ্যাত টমাস ফুলার বা নিগ্রো টম এবং ভার্জিনিয়ার ক্যালকুলেটর নামেও তিনি ছিলেন ভীষণ পরিচিত। আমেরিকার ইতিহাস অকল্পনীয় হিংস্রতার ইতিহাস, কালো মানুষের বিরুদ্ধে সাদাদের নির্মম দাসত্বের ইতিহাস, নেটিভ আমেরিকান রেড ইন্ডিয়ানদের জ্বালিয়ে পুড়ে মেরে শেষ করে তাদের জমি তাদের দেশ দখলের ইতিহাস। সতেরোশো চব্বিশ সালে মাত্র চোদ্দ বছর বয়সে তাকে বিক্রি করে দেওয়া হয় দাস হিসেবে। তার নামই টমাস ফুলার। তাকে ভার্জিনিয়ার ক্যালকুলেটর বা অসাধারণ গাণিতবিদ বলা হতো। যেমন তাকে জিজ্ঞেস করা হয়েছিল দেড় বছরে কতগুলো সেকেন্ড হবে। দুই মিনিটের ভেতর তিনি মনে মনে অঙ্ক করে বলে দিয়েছিলেন চার কোটি তেহাত্তর লক্ষ চার হাজার। তখন তারা তাকে প্রশ্ন করল, একজন মানুষ যদি সত্তর বছর সতেরো দিন বারো ঘন্টা বেঁচে থাকে তাহলে সে সর্বমোট কত সেকেন্ড বেঁচে থাকল? দেড় মিনিটের ভিতরে তিনি মানসাঙ্ক করে বলে দিলেন দুই শত একুশ কোটি পাঁচ লক্ষ আট শত। বেশ কজন পণ্ডিত যারা তার অঙ্ক যাচাই করেছিলেন তাদের একজন লাফিয়ে উঠলেন খুব খুশি হয়ে যে অবশেষে টমাসের অঙ্কে ভুল ধরা গিয়েছে। উত্তেজনায় কাঁপতে কাঁপতে তিনি বললেন, টমাসের উত্তর ঠিক নয়, সে বেশি সেকেন্ড বলেছে, আসলে মোট সেকেন্ড কম হবে। টমাস খুব ঠান্ডা মাথায় ভদ্রতা বজায় রেখে জবাব দিলেন, দেখুন ও সম্মানিত প্রভু, আপনি তো লিপ ইয়ার হিসাবের ভেতরে ধরেন নাই। লোকটা যদি এতদিন বেঁচে থাকে তাহলে যতগুলো লিপ ইয়ার হবে আমি সেই হিসাবও করে ফেলেছি। এবার আরও ভালো করে যাচাই করে দেখুন, দেখবেন আমার উত্তর একেবারেই সঠিক।